কিরণমালা কেক নাম দিলে ভালো হইতো না, ভাইরাল কেক না দিয়া কিরণমালা কেক।
দর্শক দেখছিলেন যে কেক বিক্রি করছেন ভাইরাল সিমি আপা। কেক খাওয়ার জন্য দর্শকদের উপচে পড়া ভিড়, শৃঙ্খলার ব্যাপক অবনতি, যেটার কারণে কিন্তু একবার এই কেক পট্টি বন্ধ করে দেওয়া হয়ে গেছিল। তারপরে কিন্তু আবারও সেরকম একটি পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই ভাইরাল সিমি আপার কেকের দোকান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউবারদের উপচে পড়া ভিড়, ইউটিউবারদের ভিড় সামলানো যাচ্ছে না। কিছু এখানে কমিটি আছে, তারা কিন্তু তাদেরকে টেকেল দিচ্ছেন যে আসলে কিভাবে শৃঙ্খলা ফিরিয়ে আনা যায়। তারপরে কিন্তু
সারা জীবন কি ভিডিও করবেন, সারা জীবন কি ভিডিও করবেন, ভিডিও তো দিতেই হবে আপনাদের। ভাই আপনি তো লাইভে ঢুকে বসে আছেন না, আপনি তো বুঝতেছেন সবাই ঘরে বন্ধ, সমস্যা করতেছে। ভাই এখানে দোকানের ঝামেলা করছে একবার। এই ভিডিওটা দেখলে সবাই আসবে, এই ভিডিওটা দেখলে সবাই আসে। আপনার মোবাইলে দেখে না ভাই, তবে ওনার লড়ান না, এটা বুঝতেছে না কোন ভাই? এই ঝামেলার কারণে সরকার পাঁচ দিন বন্ধ করে রাখে।
দর্শক দেখছেন যে একেবারে ইউটিউবারদের উপচে পড়া ভিড়, এখানে টেকেল দিতে হিমশিম খাচ্ছেন এখানে যারা কমিটির আয়োজক আছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে টোকেনের জন্য কিন্তু সিরিয়াল ধরেছে কেক খাওয়ার জন্য।
আচ্ছা, ওনার ওনার কি প্রশ্ন নাই? উনি তো এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। এই ভাই, এই ভাই মোবাইল অফ করেন। এই হ্যালো ভাই, মোবাইল অফ করেন আপনারা। এই ভাই, এটা কোনো কথা ভাই? একটা জিনিস বুঝতেছেন না ভাই।
ইউটিউবে ভিডিও না দেখলে
সিমি আপু চিনুন, আরো অনেকজন সবার মাধ্যমে আপনার নাম শুনছেন, ওনাকে চিনছেন। আপনি আমি বলতেছি আপনারা পরে ভিডিও গালি দেন না, আপনি গালি দিতেছেন কেন? আমি আছি তো ওই জায়গায়। আমি বলতেছি তোমরা পরে বইয়া করেন।
গালি দেন কে? গালি দেন না।
ভাই এইসব ভিডিও করেন কেন? এটা কি করেন? এখানে কখনো ভিডিও করেন না?
মানে লোকটা তো মনে করেন বিশটা কেক নিয়ে আসছে, সে তো সেল করতে হবে।
ভাই আপনি তো লাইভে, আপনি খারাপ জিনিস না ভালো জিনিস সব দেখাইতেছেন লাইভে কেন আপনি ভাই? লাইভে এখানে সব কথা হইতেছে। এই ইউটিউবার এটা অফ রাখেন, অফ রাখেন, ইউটিউবার অফ রাখেন।
আচ্ছা একটা গেছে গেছে গেছে। আরে ভাই বন্ধ করছে, বন্ধ করছে, বন্ধ করছে। হ্যাঁ বুঝছি বুঝছি। এই ইউটিউবাররা মোবাইল অফ রাখেন, অফ রাখেন। আরে পানি মারো, পানি মারো দরকার বলেন আলাদেরকে। না আমি লচ্ছে মিয়া চালু করতেছেন, চালান আপনি।
সাহস এখানটা নিয়ে যাচ্ছে, ওর বাপের কাছে জ্বর হয়ে যাবে একবার।
ভিডিও তো করতে পারতে কাস্টমারের জন্য। আর আমার লাইটটা বন্ধ করি আগে। দর্শক দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ উপচে পড়া ভিড়, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে লাইভ করতে গেলেও অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখানে বিভিন্ন যারা কমিটি আছে তারাও বলছে যে ভাই আপনারা লাইভ অফ করে দেন। আমি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বিশৃঙ্খলা কি পরিমাণ হচ্ছে, এটা ট্যাকেল দেওয়ার মতো মানে পরিস্থিতি আসলে এখানে নেই।